ত্রিপুরায় প্রি-বোর্ড পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হওয়া নিয়ে শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ এস এফ আই ও যুব কংগ্রেসের। পুলিশের সাথে চলল প্রচণ্ড ধস্তাধস্তি। ত্রিপুরায় প্রি-বোর্ড পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হওয়া নিয়ে দোষীদের গ্রেফতার করে কঠোর শাস্তি নেওয়ার দাবিতে মঙ্গলবার আগরতলা অফিস লেন স্থিত ত্রিপুরা শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করে এস এফ আই ও ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের নেতৃত্বরা।
ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এসএফআই ও ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের নেতৃত্বদের বিক্ষোভ থেকে উঠাতে গেলে ত্রিপুরা পুলিশের সাথে তাদের প্রচণ্ড ধস্তাধস্তি শুরু হয়। ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের সহ সভাপতি শাহজাহান ইসলাম এবং এসএফআই ত্রিপুরা রাজ্য সম্পাদক সন্দীপন দেব হুঁশিয়ারি দিয়েছেন, ত্রিপুরায় ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে যারা ছেলে খেলা করছে তাদের বিরুদ্ধে যদি অবিলম্বে ত্রিপুরা শিক্ষা দপ্তর কোনো কঠোর পদক্ষেপ না নেয় তাহলে আগামী দিনে ত্রিপুরায় আরও বৃহত্তর আন্দোলন সংঘটিত করা হবে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
আজকে আমরা এসএফআই টিএসইউ শিক্ষা ভবনে মাধ্যমিক শিক্ষা অধিকর্তার উদ্দেশ্যে ধর্ণা দিতে এসেছি। আমরা লক্ষ্য করেছি আমাদের রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের প্রি-বোর্ড পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে। টাকার বিনিময়ে বিভিন্ন কোচিং সেন্টার থেকে এই প্রশ্নপত্র বিলি হয়েছে। আমরা প্রশ্ন তুলতে চাইছি যে কেন্দ্রীয়ভাবে মাধ্যমিক শিক্ষা দপ্তরের অধীনে পরিচালিত একটা পরীক্ষা, এই পরীক্ষার প্রশ্নপত্র বাজারে ফাঁস হয়ে যায়। এই দপ্তরের ভেতরে ঘুঘুর বাসা রয়েছে। দপ্তরের আধিকারিকদের দুর্বলতার কারণে গুরুত্বপূর্ণ পরীক্ষার প্রশ্নপত্র বাজারে বিক্রি হচ্ছে। আর আমাদের রাজ্যের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে এই শিক্ষা দপ্তর ছিনিমিনি খেলছে। রাজ্যের মুখ্যমন্ত্রী শিক্ষা দপ্তরেরও ভারপ্রাপ্ত মন্ত্রী, উনি যখন এই শিক্ষা দপ্তর পরিচালনা করেন তখন শিক্ষা দপ্তর প্রতিদিন পেছন থেকে আরো পেছনের দিকে যাচ্ছে। রাজ্যের শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কোনো সম্বিত ফিরছে না। উনি নানা জায়গায় ঘুরে ঘুরে জ্ঞান বিতরণ করছেন। স্বপ্নের ফেরিওয়ালার মতো ত্রিপুরা রাজ্যে মেডিকেল হাব হবে, শিক্ষার হাব হবে, এই রকম কাল্পনিক কথা তুলে ধরছেন। কিন্তু ত্রিপুরা রাজ্যে শিক্ষার যা কিছু ছিল সেটাকেও তিলে তিলে ধ্বংস করে দেওয়ার জন্যে মুখ্যমন্ত্রীর নেতৃত্বাধীন সরকার তৎপর রয়েছে। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা মনে করি ছাত্ররা যদি চুপ থাকে, ছাত্র সংগঠন যদি চুপ থাকে, তাহলে আগামী দিনে আরো ঘোরতর দুর্দিন নেমে আসবে। কাজেই আমরা আজকে শিক্ষা ভবনে এসেছি, আমরা তদন্তের দাবি করছি, যারা এই ঘটনায় জড়িত দোষীদের শাস্তির দাবি করছি এবং সেই সঙ্গে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বেসরকারীকরণের মাধ্যমে রাজ্যের শিক্ষা ব্যবস্থার যা কিছু অর্জন তাকে ধ্বংস করার জন্যে প্রতিদিন যে পাইচারা হচ্ছে তার বিরুদ্ধে এসএফআই টিএসইউ লড়াই করছে। আমরা মনে করি এই সরকারের দৃষ্টিভঙ্গির কারণে, এই সরকারের দুর্বলতার কারণে আজকে গোটা রাজ্যে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে। কাজেই আমরা এখানে প্রতিবাদ জানাতে শিক্ষা ভবনের সামনে ধর্ণা দিচ্ছি। আমরা মনে করি এই সরকার যতক্ষণ পর্যন্ত তাদের শীত ঘুম ভেঙে বেরিয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত এই রাজ্যের ছাত্রদের এই ধরনের বিপদের বারবার সম্মুখীন হতে হবে। আমরা নিন্দা জানাই, ধিক্কার জানাই এই তগলুকি যেই সরকার চলছে এবং এই সরকারের অধীনে একটা অপদার্থ শিক্ষা দপ্তর যারা বারে বারে রাজ্যের শিক্ষা ব্যবস্থার উপর আক্রমণ করছে, আঘাত করছে।
আমাদের রাজ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যে প্রি বোর্ড পরীক্ষা হওয়ার কথা ছিল তার আগেই বাংলা প্রশ্নপত্র ফাঁস হয়ে গিয়েছে এবং এই যে প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে তার সঙ্গে জড়িত শিক্ষা দপ্তরের আমরা মনে করি একাংশ যারা কর্মচারী আছেন বা যারা দায়িত্বে আছেন। কারণ এই আগের যিনি শিক্ষা দপ্তরের দায়িত্ব পালন করেছেন রতন নাথ, উনি যখন এই রাজ্যে শিক্ষামন্ত্রী ছিলেন তখন তিনি গোটা রাজ্য জুড়ে একটা কেন্দ্রীয়ভাবে যে প্রিবোর্ড পরীক্ষার যে প্রশ্নপত্র করার যে একটা প্রসেসিং তৈরি করেছিলেন, তখনই আমরা সন্দেহ করেছিলাম যে এর সঙ্গে একটা আর্থিক লেনদেন আছে। আজকে যখন এই ছাত্রছাত্রীরা একটা প্রিপারেশন নেওয়ার পর যখন পরীক্ষা দিতে যাবে তার ঠিক আগ মুহূর্তে এক শ্রেণীর বিদ্যা ব্যবসায়ী, কারণ গত ছ বছর ধরে এই রাজ্যে বিজেপি সরকারের শাসনকালে এই রাজ্যে কোনো শিক্ষা ব্যবস্থা নেই। এই রাজ্যে শিক্ষা ব্যবস্থাটা হয়েছে একটা বিদ্যা ব্যবসা। এই বিদ্যা ব্যবসায়ীরা প্রশ্নপত্র ফাঁস করে দিয়েছে, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে তারা ছিনিমিনি খেলছে। তাই আজকে যুব কংগ্রেস আমরা রাজ্যের শিক্ষা দপ্তরের কাছে ঘেরাও করে রেখেছি, কারণ এই প্রশ্নপত্র ফাঁস হওয়ার পর এখনো পর্যন্ত প্রাথমিকভাবে কাউকে জিজ্ঞাসাবাদ করতে পারেনি রাজ্যের শিক্ষা দপ্তর। যেই সরকার স্বচ্ছতার দাবি করে, যেই শিক্ষামন্ত্রী স্বচ্ছ শিক্ষানীতির দাবি করে, যেই সরকার গোটা রাত দেশের মধ্যে যে ত্রিপুরার শিক্ষা ব্যবস্থা নাকি মডেল শিক্ষা ব্যবস্থা, এটাই হচ্ছে শিক্ষা ব্যবস্থা, তাদের মডেল ব্যবস্থা। যে প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে এখনো পর্যন্ত অপরাধীকে খুঁজে বের করতে পারছে না। তাই আজ যুব কংগ্রেস এই রাজ্যের শিক্ষাকে বাঁচানোর জন্য এই শিক্ষা বিরোধী একটা সরকারের বিরুদ্ধে আজকে শিক্ষা দপ্তর আমরা ঘেরাও করেছি। আমরা দাবি করি এই যে প্রশ্নপত্র যারা ফাঁস করলেন তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। কারণ এই প্রশ্নপত্র শুধু আজকেই ফাঁস হয়নি, এর আগেও হয়েছিল, আমরা তখন এসেছিলাম, মনে হয়েছে আমরা ইট পাটকেলের কাছে ডেপুটেশন দিতে এসেছি, কথা বলতে এসেছি। কারণ এই সরকার একটা শিক্ষা বিরোধী। আজকে যে প্রশ্নপত্রগুলো ফাঁস হলো এর থেকে প্রমাণিত হয় এই রাজ্যে যতগুলো কম্পারেটিভ এক্সাম হয়েছে তারও প্রশ্নপত্র ফাঁস হয়েছে। এর সবচেয়ে বড় উদাহরণ জেআরবিটির যখন ফল প্রকাশ হয় হাইকোর্টে মামলা করে কোর্টের রায়ে প্রমাণিত হয় যে সেই ফল প্রকাশের মধ্যে একটা দুর্নীতির ছাপ আছে। আজকে গোটা রাজ্য জুড়ে এই সরকারের শাসন একটা দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে। আজকে আমরা একটা দায়িত্বশীল যুব সংগঠন, আমরা এখানে এসেছি এই দোষীদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে এবং আগামী পরীক্ষা যে বাকি যে পরীক্ষাগুলো আছে, এই পরীক্ষাগুলো যাতে ছাত্র ছাত্রীদের কোনো মানসিক চাপ না থাকে সেইভাবে তাদের পরীক্ষার ব্যবস্থা করতে হবে। এবং এর পিছনে কারা কারা জড়িত, সরকার এবং শিক্ষামন্ত্রীকে আমরা আজকে ঘুম ভাঙানোতে এসেছি, ঘুম ভাঙাতে, যে এর যাতে সঠিক তদন্ত করেন। কারণ রাজ্যের যিনি শিক্ষামন্ত্রী দায়িত্ব পালন করছেন তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি ব্যস্ত আছেন খেলা আর মেলা নিয়ে, তিনি ব্যস্ত আছেন কোথায় গিয়ে ফিতা কাটানো যায়, তিনি ব্যস্ত আছেন কোথায় গিয়ে পেটুক সমাবেশে উনি ভোজন করতে ভালোবাসেন, এগুলো নিয়ে তিনি ব্যস্ত আছেন, শিক্ষা নিয়ে তিনি ব্যস্ত নেই। তাই আজকে আমরা এখানে এসেছি শিক্ষা দপ্তরের ঘুম ভাঙানোর জন্য।